দীর্ঘ এগারো বছর ১৬ দিন পরে আপনাদের দোয়া এবং রহমাতে মুক্ত বাতাসে আসার তৌফিকেরায়ত করেছেন বাজার আলহামদুলিল্লাহ আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা আল্লাহ করত তাআলা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই সেজন্য ওইকে দেশ থেকে দেশ থেকে করে দেশ থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহর সর ভূখণ্ডে সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই দেশের ফেরাও পূর্ণ মিল রয়েছে তিনিও থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজা ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে অনেক কথা হবে আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলব মিশনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে সেজন্য মনে এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আব হামারা এক কাম ইনতে কাম ইনতে মনে আছে মাসা আমাদের একই কাজ হচ্ছে এনতে কাম মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে এখন এই পরিস্থিতি তাই বিজয়ের পরেই যখন তিনি বিজয়ের দেশে মক্কায় ধারণো সাহাবায়ে کرام 10000 তরবারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবীর इशারায় অবিত্র করছেন আল্লাহর নবী মক্কার কাফের জিজ্ঞেস করলেন ও মক্কার কাফেরেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছ মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলী ইসলাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইউসুফ আলী ইসলাম তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোন ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহর ওসাল্লাম মজকার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা লক্ষ যাও না তাসরি বারাই কুমুল আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই ইদ হাবু যাও আমি তোমাদের সকলকে সাধারণ ভাবে ঘোষণা করলাম আব আমার একই কাম এনতে কাম ক্ষমা দ্বিতীয় নাম্বার এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না

ওই যে এবনে হাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুচ্ছা হটনার জন্য দুটো নর্তুকি নাচাতো আর গান গাওয়াত সেই শাইফা আবিকে বললেন ফাকসুলহু এই গাবার দলা ধরে ঝুলে আর নাই যদি হাজরাত ওয়াদে চুমুদাওস্তে থাকে থাকে ওখানে হত্যা করে দাও ঠিক মহাশিকেও খাওয়া করা হয় নাই ওটা গেল ওদিক ফেরেন